তো কেমন আছো প্রত্যেকে? আশা করি প্রত্যেকে ভালো আছো। তোমাদের জন্য অর্থাৎ যা যারা kalyani_university আন্ডারে পড়ছো এবং যাদের english MAJOR রয়েছে, তো বলে রাখছি তোমাদের জন্য english মেজরের পিডিএফ রেডি হয়ে গেছে সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী, এবং তোমাদের SEC রয়েছে তার সাথে, অর্থাৎ english মেজরের সাথে কিন্তু তোমাদের SEC পেপারটাও কিন্তু পড়তে হবে। তো SEC পেপারের পিডিএফও রেডি হয়ে গেছে তোমাদের জন্য। তো চলো পিডিএফটি দেখানোর আগে তোমাদেরকে সিলেবাসটাকে বলে দিই। তোমাদের কোর্স কোড হচ্ছে SEC three zero one এবং তোমাদের কোর্স টাইটেল হচ্ছে english ল্যাঙ্গুয়েজ টিচিং। তোমাদের এখানে তিনটে ইউনিট রয়েছে এবং তিনটে ইউনিটের টপিক রয়েছে, তো টপিকগুলো আমরা দেখে নেব। তো ইউনিট ওয়ানে রয়েছে বেসিক, অর্থাৎ টপিক কী কী রয়েছে দেখে নাও। নোয়িং the learner, বিতে রয়েছে structure of English language, unit টুতে রয়েছে মেথড অ্যান্ড টুলস, এতে রয়েছে মেথড অফ ল্যাঙ্গুয়েজ টিচিং, বিতে রয়েছে মেটেরিয়ালস ফর ল্যাঙ্গুয়েজ টিচিং এবং সিতে রয়েছে technology in language classroom. Unit থ্রিতে রয়েছে অ্যাসেসমেন্ট, টপিক কী রয়েছে অ্যাসেসমেন্ট অফ ল্যাঙ্গুয়েজ স্কিল। তো এই ছিল তোমাদের ইংলিশের SEC পেপারের সিলেবাস। এবার আমরা এই সিলেবাসের নাম্বার বিভাজনটি দেখে নেব, ঠিক আছে? তো চলো এবার তোমরা english SEC পেপারের নাম্বার বিভাজনটি দেখে নাও। তিরিশ প্লাস দশ is equal to পঁয়তাল্লিশ। কথাটির মানে হচ্ছে এটাই, তোমাদের ইন্টারনাল পরীক্ষায় দশ নম্বর থাকবে, ঠিক আছে, এবং তোমাদের ফাইনাল পরীক্ষায় পঁয়ত্রিশ নম্বর। এই দশ নম্বর তোমাদের পরীক্ষা হতে পারে কিংবা অ্যাসাইনমেন্ট জমা নিতেও পারে, ঠিক আছে। এবার আমরা দেখে নেব যে কত নম্বরে কীরকম কোশ্চেন থাকবে। এক নম্বরের আটটি প্রশ্ন থাকবে, লিখতে হবে পাঁচটি, এবং পাঁচ নম্বরে ছয়টি প্রশ্ন থাকবে, লিখতে হবে চারটি, এবং দশ নম্বরের লিখতে হবে দুটি, ঠিক আছে। তো এই ছিল তোমাদের নাম্বার বিভাজন। আশা করি প্রত্যেকে নাম্বার বিভাজনটি বুঝতে পেরেছো। তো চলো এবার পিডিএফটি কীভাবে রেডি করা হয়েছে তোমাদের সাথে আলোচনা করে নিই। তোমাদের পিডিএফটি পাঁচ, দুই এবং দশ নম্বরের সম্পূর্ণ প্রশ্ন উত্তর দিয়ে পিডিএফটি রেডি করা হয়েছে। তোমাদের এই পিডিএফের প্যাটার্নটি হলো একদম ওপরে দশ মার্কের এবং তার নিচে পাঁচ মার্কের এবং একদম শেষে দুই মার্কের কোশ্চেন। এই হিসাবে কিন্তু তোমাদের পুরো পিডিএফটি রেডি করা হয়েছে এবং তোমরা এই পিডিএফটি সংগ্রহ করো, পরীক্ষায় কমন পাবেই, ঠিক আছে। তো পিডিএফের মূল্য একদম কম।
তো যদি কেউ পিডিএফটি সংগ্রহ করতে চাও, নিচে আমাদের নাম্বার দেওয়া রয়েছে, কন্ট্যাক্ট করতে পারো এবং পিডিএফটি সংগ্রহ করতে পারো। তোমাদের কিন্তু বিভিন্ন সাবজেক্টের জন্য তিনটে চারটে করে বই কিনতে হয়। তো আমি বলবো তিনটে চারটে বই না কিনে তোমরা কিন্তু একবারে আমাদের কাছ থেকে সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী প্রশ্ন উত্তরের পিডিএফ সংগ্রহ করে নিতে পারো, ঠিক আছে? কোথাও যাওয়ার দরকার নেই, আমাদের কাছ থেকে সংগ্রহ করলে তোমরা একদম কম মূল্যে পিডিএফটি পেয়ে যাবে। দুই নম্বর হচ্ছে পরীক্ষা দেরি হলেও তোমরা কিন্তু পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে শুরু করতে পারবে আজ থেকেই। সুতরাং আমি বলে রাখি, যারা যারা এখনও পর্যন্ত পিডিএফটি সংগ্রহ করোনি, সংগ্রহ করো, করে নাও। এবং তিন নম্বর পয়েন্ট হচ্ছে, যাদের পারিবারিক সমস্যা রয়েছে বা কোনো আর্থিক সমস্যা রয়েছে, তাদের কথা ভেবেই কিন্তু এই পিডিএফের দাম একদম কম রাখা হয়েছে, ঠিক আছে? তো পিডিএফটি যদি সংগ্রহ করতে চাও তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো এবং পিডিএফটি সংগ্রহ করতে পারো। এবং আরেকটা কথা বলে রাখি, তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো, ওরাও যেন এই পিডিএফটি সংগ্রহ করে পরীক্ষায় ভালো নম্বর করে আসতে পারে। আর যারা আমাদের চ্যানেলে নতুন, তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এরকম গুরুত্বপূর্ণ তথ্য কিংবা তোমাদের সেমিস্টার ওয়াইজ কোনো গুরুত্বপূর্ণ তথ্য আগে জানার জন্য। আর কিছু বলছি না, তো চলো পিডিএফটি এবার তোমরা দেখে নাও, ঠিক আছে? তো আজকের জন্য এইটুকুনি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।